নমস্কার বন্ধুরা, অমৃত কথার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই মহাদেবের অতি প্রিয় একটি মাস। এই শ্রাবণ মাসেই অনেকেই আছেন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যান, অনেকে আছেন প্রতি সোমবার পালন করে নিষ্ঠা ভরে পুজো করে বাবার মাথায় জল অর্পণ করেন, দুধ অর্পণ করেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কোন দিকে দাঁড়িয়ে মহাদেবকে জল অভিষেক করলে পাবেন সুফল? জানুন সঠিক দিক ও জল নিবেদনের সঠিক মন্ত্র। তো চলুন জেনে নেওয়া যাক। শিবের পুজোয় বিশেষ কিছু নিয়ম মেনে চলার প্রথা রয়েছে। কোন দিকে দাঁড়িয়ে মহাদেবকে জল নিবেদন করবেন সে সম্পর্কেও শাস্ত্রে উল্লেখ রয়েছে। শিবের জল অভিষেকের সাধারণ ও সহজ নিয়ম এবং মন্ত্র এখানে জানানো হলো। শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় এবং সোমবার শিবকে সমর্পিত করা হয়েছে। শ্রাবণ মাসের সোমবারের শিবের পূজা করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন ভোলানাথ। শ্রাবণে শিবের জল অভিষেকের বিশেষ মাহাত্ম্যও রয়েছে। শাস্ত্রে শিবের জল অভিষেকের নিয়ম সম্পর্কে জানানো হয়েছে। জল নিবেদন করলে শীঘ্র প্রসন্ন হন মহাদেব। শিবকে জল নিবেদনের সময় সঠিক দিক নির্ধারণ করা জরুরি। সঠিক দিকে বসে বা দাঁড়িয়ে মহাদেবকে জল নিবেদন করলে মহাদেব প্রসন্ন হন। কোন দিকে দাঁড়িয়ে শিবকে জল নিবেদন করলে মহাদেব প্রসন্ন হন, কোন দিকে দাঁড়িয়ে শিবকে জল নিবেদন করবেন সেই সব এখানেই জেনে নিন। শাস্ত্রমতে শিবকে জল নিবেদন করার সময় কখনো উত্তর, পূর্ব বা পশ্চিম দিকে দাঁড়াতে নেই, কারণ এদিকে শিবের পিঠ কাঁধ থাকে। তাই সব সময় দক্ষিণ দিকে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল নিবেদন করবেন। বেদ শাস্ত্র অনুসারে দক্ষিণ দিকে বসে বা দাঁড়িয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে এবং সেই জল যদি উত্তর দিকে প্রবাহিত হয় তাহলে ব্যক্তির মনস্কামনা পূরণ হয়। শিবকে দ্রুতগতিতে জল নিবেদন করবেন না, ধীর গতিতে জল নিবেদন করবেন। ধীর গতিতে জল নিবেদন করলে শিব প্রসন্ন হন। শিবলিঙ্গে জল নিবেদনের পর পূর্ণ পরিক্রমা করতে নেই। শিবলিঙ্গের জলধারা থেকে প্রবাহিত জল লঙ্ঘন করতে নেই, তাই অর্ধেক পরিক্রমা করবেন। শিবকে জল নিবেদনের পর কখনো ধূপকাঠি বা প্রদীপ শিবলিঙ্গের ওপর রাখবেন না। শিবলিঙ্গে জল নিবেদনের সময় জপ করুন এই মন্ত্র, তাতে শিব অতি প্রসন্ন হন। মন্দাকিনাস্ত যদারি সর্বপাপহরং শুভম তদিদং কল্পিতং দেব স্নানার্থং প্রতিগৃহত্তম শ্রী ভগবতে শাম্ব শিবায় নমঃ স্নানীয়ং জলং সমর্পয়ামি। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। হর হর মহাদেব।